স্বাগতম B SIR MATH ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষে যে নতুন গণিত বইটি, সেই নতুন গণিত বইয়ের বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ, বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ, এটা হলো তোমাদের বোর্ড বইয়ের পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের কিছু সমাধান আছে। আজকে আমরা যে সমাধানটার প্রাথমিক আলোচনা করব সেটা হলো অপনয়ন পদ্ধতি। একটা হলো প্রতিস্থাপন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি, আর গুণন পদ্ধতি, আর একটি আছে লৈখিক পদ্ধতি। আজকে আমরা অপনয়ন পদ্ধতির প্রাথমিক আলোচনা করব। এরপরে আমরা যদি ভিডিও বড় না হয় তাহলে আমরা অঙ্ক দিতে চেষ্টা করব, নতুবা পরের ভিডিওতে অপনয়নের কয়েকটি অঙ্ক আছে, সেই অঙ্কগুলো সমাধান দিতে আমরা চেষ্টা করব পর্যায়ক্রমে। তাহলে চলো আমরা আগে অপনয়ন পদ্ধতিটা কি এই জিনিসটা আগে একটু বুঝে নিই। বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ, এটা হলো তোমাদের অধ্যায়ের নাম। অপনয়ন পদ্ধতি, Eliminatipn Method বা Solving by Elimination Method ও বলা যায়, নতুবা অপনয়ন পদ্ধতি হলো Eliminatipn Method. অপনয়ন পদ্ধতিটা আসলে কি? অপনয়ন মানে অপসারণ, অপসারণ থেকে অপনয়ন আসছে। অপসারণ মানে হলো সরিয়ে ফেলা, বাদ দেওয়া। দুই চলক বিশিষ্ট মানে দুইটা চলক থাকবে এক্স এবং ওয়াই, দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ। সরল সহ সমীকরণ আমরা এটা কি, এটা পরে আসবো, আমরা এটাকে বুঝে নিই। দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ জুটের, জুটের মানে সরল সমীকরণ মানে দুইটা সমীকরণ থাকবে জুটে, সেজন্য লেখছে জুট। যে কোনো একটি চলক অপনয়ন বা অপসারণ করে, যে কোনো একটি চলক অপনয়ন বা অপসারণ করে অন্য চলকটির মান বের করার পদ্ধতিকে অপনয়ন পদ্ধতি বলে। তাহলে চলক থাকবে দুইটা, এক্স ওয়াই, এই দুইটা চলক থাকবে। এই দুইটা চলকের মধ্যে একটি চলক হয় এক্স অথবা ওয়াই কে আমরা বাদ দিতে হবে, মানে অপসারণ করতে হবে, মানে অপনয়ন করতে হবে। এক্স অথবা ওয়াই যদি বাদ দিই, এক্স যদি বাদ দিই তাহলে ওয়াই এর মান পাবো, ওয়াই বাদ দিলে এক্স এর মান পাবো। সেই জন্য বলছে যে কোনো একটি চলক অপসারণ করে অন্যটি, মানে এক্স যদি আমি অপসারণ করি তাহলে ওয়াই এর মান পাবো, আর ওয়াই যদি অপসারণ করি তাহলে এক্স এর মান পাবো। অপসারণ করে অন্য চলকটির মান বের করার যে পদ্ধতি সেটাকে বলা হয় অপনয়ন। তাহলে অপনয়ন আমরা বুঝলাম। সাধারণত একঘাত বিশিষ্ট সমীকরণকে সরল সমীকরণ বলে। এই যে আমরা লিখছি সরল, আবার আছে সহ, সহ সমীকরণ কি সেটা, মানে দুইটা একসাথে, সেই জন্য সহ। তাহলে যে সমীকরণের এক ঘাত থাকবে সেটাকে বলা হয় সরল সমীকরণ। যেমন x plus y equal 2, এটার ঘাত 1, এটার ঘাতও 1, তাহলে এক ঘাত বিশিষ্ট সমীকরণকে সরল সমীকরণ বলে। এখন আসো দুই নম্বরে, দুই চলক বিশিষ্ট মানে এক্স এবং ওয়াই দুইটি সরল সমীকরণ, এখানে এটা হলো একটা সরল সমীকরণ, আরেকটি সরল সমীকরণ। দুইটি সরল সমীকরণকে যখন একত্রে উপস্থাপন করা হয় তখন তাকে সরল সহ সমীকরণ বলে। সরল সহ সমীকরণ, সরল সহ, সহ মানে একসাথে, সহ সমীকরণ। যেমন x plus y equal to 3 এবং x minus y equal 2, মানে এটাকে x plus y equal মনে করো কি দিছি আমরা 3, আর x minus y equal to 2, এই দুইটা একসাথে উপস্থাপন করাটাকে বলা হয় সরল সহ সমীকরণ। তাহলে আমাদের অধ্যায়ের নামই হলো সমাধান সহ সমীকরণ, মানে দুইটা সমীকরণ জোট থাকবে, এই দুইটাকে একত্রে জোট বলা হয় সমীকরণ জোট। তাহলে এটা একটা হলো সরল সমীকরণ, এটাও সরল সমীকরণ, x plus Y সরল সমীকরণ, x minus ওয়াইটাও সরল সমীকরণ। যখন দুই চলক, এই x একটা চলক, y একটা চলক, সেই জন্য বলছি দুই চলক বিশিষ্ট দুইটি সরল সমীকরণকে, দুইটি সরল সমীকরণকে যখন একত্রে উপস্থাপন করা হয় তখন তাকে সরল সহ সমীকরণ বলে, সরল সহ সমীকরণ বলে। তাহলে আমরা অপনয়ন বা অপসারণ করে x অথবা y যে কোনো একটাকে অপসারণ করে আরেকটি মান বাইর করাকে বলা হয় অপনয়ন। আর এখানে লেখা আছে সরল সমীকরণ, একঘাত বিশিষ্ট সমীকরণকে সরল সমীকরণ বলে। আর সরল সহ সমীকরণ হলো দুই চলক বিশিষ্ট দুইটি সরল সমীকরণ একত্রে উপস্থাপন করলে সেটাকে বলা হয়, এটাকে বলা হয় সরল সহ সমীকরণ।
অপনয়ন পদ্ধতিতে সমাধান করার তিনটি নিয়ম আমরা আজকে আগে জেনে নিই। মানে এইগুলো আমাদের জানা থাকলে আমরা অপনয়ন পদ্ধতির অঙ্কটা সহজভাবেই করতে পারবো। অপনয়ন পদ্ধতি তিনটি ধাপ আছে, এই তিনটি ধাপ তোমাদের পরে একটু মনে রাখতে হবে, মনে রাখলে অঙ্কটা করতে সহজ হবে। তিনটি ধাপ কি কি দেখো, আমি একটু লিখে রাখছি বোর্ডে, এটা আমরা করি। এক নম্বর হলো সমীকরণ দ্বয়ে যে কোনো একটি চলকের সাংখ্যিক মান সমান না হলে সুবিধাজনক সংখ্যা দিয়ে গুণ করে সমান করতে হয়। এটা দিয়ে আমরা কি বুঝলাম? এটা দিয়ে আমরা বুঝলাম, যেমন মনে করো সমীকরণ দ্বয়, এখানে মনে করো 2x plus 3y equal মনে করো 1, আরেকটা আছে 3x minus 5y equal to, মনে করো এরকম আছে। তাহলে সমীকরণ দ্বয়, এই দুইটার এটা এক সমীকরণ, এটা একটা সমীকরণ। তাহলে সমীকরণ দ্বয় যে কোনো একটি চলকের সাংখ্যিক মান, মানে x এর মান 2, এই 2টাকে বলা হয় সাংখ্যিক মান, সাংখ্যিক সহগ। x এর সহগ হলো 2, এখানে y এর সহগ 3, x এর সহগ 3, আর এদিকে হলো y এর সহগ -5। তাহলে একটি চলকের সাংখ্যিক মান সমান, দেখো এখানে এটার চলক 2, সরি x এর চলকের সাংখ্যিক মান হলো 2, আর এদিকে x এর চলকের সাংখ্যিক মান হলো 3, এদিকে হলো 3, এদিকে হলো 5, মানে y এর সাংখ্যিক মান হলো 3 আর এদিকে y এর সাংখ্যিক মান হলো 5। তাহলে এই দুইটা সরল সমীকরণের মধ্যে একটারও সাংখ্যিক মান আমার কিন্তু সমান নাই, x এরটাও সমান নেই, y এরটাও সমান নেই। তাহলে যদি বলছে সমীকরণ দ্বয়ে যে কোনো একটি চলকের সাংখ্যিক মান সমান না হলে, একটার সমান নাই, সমান না হলে সুবিধাজনক সংখ্যা দিয়ে, আমি এখন আমার সুবিধাজনক সংখ্যা দিয়ে হয় x এরটা অথবা y এরটা আমরা মিলাবো, সংখ্যা দিয়ে গুণ করে সমান করতে হবে। অর্থাৎ এটাকে যদি আমরা 1 নং সমীকরণ লিখি, এটাকে যদি আমরা 2 নং সমীকরণ লিখি, তাহলে আমরা 1 নং সমীকরণকে 3 দ্বারা আর 2 নং সমীকরণকে 2 দ্বারা গুণ করলে x এর সাংখ্যিক মান সমান হয়ে যাবে। এটাকে যদি 3 দ্বারা গুণ করো তাহলে হবে কত? হবে 6x plus 9y equal 3। আমরা 1 নংকে 3 দ্বারা গুণ করলাম, 2 নংকে যদি 2 দ্বারা গুণ করি তাহলে হবে 6x minus 10y equal 4। তাহলে দেখো এই x এবং y এর সাংখ্যিক মান সমান হয়ে গেছে।
এই প্রথম ধাপটা আমাকে এটাই বলছে, সমীকরণ দ্বয়ের যে কোনো একটি চলকের সাংখ্যিক মান, যে কোনো একটি চলক এক্স অথবা ওয়াই যদি মিলে যায় তাহলে আর গুণ করতে হবে না। মনে করো এদিকে 3y আছে, এদিকেও যদি 3y থাকে তাহলে আমাকে আর গুণ করতে হবে না, যেহেতু মিলেই আছে, সাংখ্যিক মান দুটার মিল আছে, এটা তো 3 এটা তো 3, তাহলে আর গুণ করতে হবে না। যদি মিল না থাকে তাহলেই গুণ করতে হবে। একটি চলকের সাংখ্যিক মান সমান না হলে, বলছে যদি সমান না হয়, সমান না হলে সুবিধাজনক সংখ্যা দিয়ে গুণ করে সমান করতে হবে। তাহলে আমরা ওই সুবিধাজনক সংখ্যা দিয়ে মানে 3 দিয়ে, একটাকে 3 দিয়ে আর একটাকে 2 দ্বারা গুণ করে আমরা সমান করে নিচ্ছি, এরকম করে সমান করতে হবে। গেল আমার প্রথম ধাপ, এটা আমাকে প্রথম করতে হবে। দ্বিতীয় ধাপ কি দেখো, সমীকরণ দ্বয় যোগ বা বিয়োগ করলে একটি চলক, অর্থাৎ সমানকৃত যে চলকটি, মনে করো 6x, আমরা 6x পাইছিলাম, সমানকৃত চলকটি অপসারিত হবে যোগ করলে অথবা বিয়োগ করলে। এক্সাম্পল আমি আমার সমাধান কি পাইছি, 6x plus মনে করো এখানে পাইলাম 9y, এইদিকে পাইলাম 3, আর এদিকে পাইলাম 6x minus 10y কে মনে করো এদিকে 4 পাইলাম। তাহলে এখন বলছে যোগ বা বিয়োগ, যোগ বা বিয়োগ করলে সমানকৃত চলকটি সমান কোনটা, এই 6x 6x সমান, সমানকৃত চলকটি অপসারিত হয়ে যাবে। এখন এটাও আছে প্লাসের, এটাও আছে প্লাসের, তাহলে যদি আমি যোগ করি তাহলে 6x আর 6x এ কত, 12x, মানে অর্থাৎ 12x হয়ে যাবে। তাহলে আমি যোগ করতে পারবো না, তুমি দেখতে হবে এটা যোগ করলে অপসারণ হবে নাকি বিয়োগ করলে হবে। তাহলে যেহেতু এটাও প্লাস এটাও প্লাস, তাহলে আমাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তখন ওই যে আমরা বিয়োগ, এটা প্লাসটা হয়ে যাবে মাইনাস, বিয়োগের বেলায় নিচের চিহ্ন পরিবর্তন হয়, প্লাসটা মাইনাস হয়, মাইনাসটা প্লাস হবে, এইখানে প্লাসটা মাইনাস হবে। আমরা জানি বিয়োগের সময় নিচে যে সমীকরণটা থাকে, নিচে যে রাশিটা থাকে সেই রাশিটার চিহ্ন পরিবর্তন করতে হয়, মানে ধরে নিতে হয়। এটা প্লাস ছিল, এটা মাইনাস হয়ে গেছে। এখন যদি আমি বিয়োগ করি তাহলে 6x আর 6x কাটা যাবে আর ওয়াইটা থেকে যাবে। সেই জন্য বলছে সমীকরণ দ্বয় যোগ বা বিয়োগ করলে একটি চলক সমানকৃত, মানে এই চলক, এই সমানকৃত চলকটি অপসারিত হবে, অপসারিত, এইটা অপসারিত হবে, এটা বাদ যাবে না, এটা বাদ যাবে না। এখন এটা যোগ করলে হবে কত, 19y আর এদিকে হবে -1, অতএব y equal to -1/19 আমরা পেয়ে যাব, আমরা y মান পেয়ে যাব।
তারপর সমীকরণটি সমাধান করলে, এই সমীকরণটি সমাধান করলে বিদ্যমান চলকের মান, মানে যেটা থাকবে, যেটা অবশিষ্ট থাকবে, মনে করো এক্স অথবা ওয়াই যাই থাকে, বিদ্যমান চলকের মান এই যে ওয়াই, ওয়াই বিদ্যমান হচ্ছে কি, যেটা রয়ে গেছে সেটাকে বলা হয় বিদ্যমান। তাহলে তারপর সমীকরণটি সমাধান করলে বিদ্যমান চলকের মান পাওয়া যাবে, যেটা রয়ে গেছে এটার মান আমরা সমাধান করলে পেয়ে যাব, ওয়াই এর মানটা পেয়ে গেছি কত, y equal to -1/19 গেল। আচ্ছা, 3 নম্বর আসো, প্রাপ্ত চলকের মান, এখানে মানটা পাওয়ার পরে 1 নং অথবা 2 নং, যে প্রথমে আমরা 1 নং 2 নং সমীকরণ দিব, 1 নং অথবা 2 নং যে সমীকরণে বসাইলে তোমার করতে সুবিধা হবে সেই সমীকরণে তুমি বসাইবে। প্রাপ্ত চলকের মান যে কোনো একটি সমীকরণে বসিয়ে অপর চলকের মান নির্ণয় করা হয়। তাহলে প্রাপ্ত চলকের মান যে কোনো একটি সমীকরণে বসিয়ে অপর চলকের মান নির্ণয় করা হয়। এটাই হলো আমার অপনয়ন পদ্ধতির তিনটা ধাপ মনে রাখলে আমরা অপনয়ন পদ্ধতি সহজেই করতে পারবো। আশা করি অপনয়ন পদ্ধতি তোমাদের খুব বেশি অসুবিধা হবে না, কারণ অষ্টম শ্রেণীতে তোমরা অপনয়ন পদ্ধতি করছো। আর এখন একটু শুধু আলোচনা করলাম অপনয়ন পদ্ধতিটা কিভাবে করবে। এই তিনটা ধাপ মনে রাখতে পারলেই তোমরা অপনয়ন পদ্ধতি আশা করি তোমরা করতে পারবে। তাহলে এটা শুধু তোমরা মনে রাখো, এরপরে আমরা তোমাদের অপনয়ন পদ্ধতির অঙ্ক যেগুলো আছে এগুলো সমাধান দিতে চেষ্টা করব। তাহলে তোমরা এই তিনটা ধাপ মনে রাখবে। সমীকরণ দ্বয়ের যে কোনো একটি চলকের সাংখ্যিক মান মানে সহগ মান সমান না হলে সুবিধাজনক সংখ্যা দিয়ে গুণ করে সমান করতে হবে। সুবিধাজনক সংখ্যা নিয়ে আমরা গুণ করে সমান করব। সমীকরণ দ্বয় যোগ বা বিয়োগ করলে হয় যোগ করতে হবে অথবা বিয়োগ করতে হবে। যদি একটা প্লাস একটা মাইনাসে হয় তাহলে আমরা যোগ করব, আর দুটোটা যদি একই রকম চিহ্ন হয় তাহলে আমরা বিয়োগ করব। করলে সমানকৃত মানে যে চলকটা সমান হয়েছে, সমানকৃত চলকটি অপসারিত হবে। তারপর সমীকরণটি সমাধান করলে যে বিদ্যমান চলকটি থাকবে তার মান পাওয়া যাবে। 3 নম্বর, প্রাপ্ত চলকের মান যে কোনো একটি সমীকরণে 1 নং অথবা 2 নং সমীকরণ বসালে আমরা অপর চলকের মান পেয়ে যাব। তাহলে আশা করি বুঝতে পারছো। আজকের মতো এখানেই, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো, আর অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে চেষ্টা করবে। আশা করি তোমরা বুঝতে পারবে।